বন্ধন নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
বড়দিনের আগেই ক্রিসমাস উৎসবের সাজে সেজে উঠেছে হুগলির ব্যান্ডেল ব্যাসিলিকা। উনিশশো চুরাশি সালে চার্চ থেকে ব্যাসিলিকায় পরিণত হয় দেশের অন্যতম প্রাচীন হুগলির এই ব্যান্ডেল চার্চ। সারা রাজ্যের সঙ্গে দেশ বিদেশ থেকেও ভক্তরা আসেন এখানে। উৎসবের আমেজ ব্যান্ডেল ব্যাসিলিকায়। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
প্রাচীনতম ঐতিহাসিকের মধ্যে পড়ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু হিস্ট্রিটা, মানে ব্যান্ডেল চার্চের একটু হিস্ট্রিটা বলুন।
সবপ্রথমে সবাইকে বড়দিনে শুভেচ্ছা জানাচ্ছি আমি। Happy Christmas to you, and I want to give you the same message, peace to people of goodwill. This is my message for all of you. এখানে প্রতি বছরে আমাদের বড়দিনের অনুষ্ঠান হচ্ছে। বড়দিন আসল অনুষ্ঠান হবে চব্বিশ তারিখ মধ্যরাত্রে। আমরা যিশু জন্ম গির্জায় উপাসনার মাধ্যমে আমরা পরিচালনা করব। পঁচিশ তারিখ আসল ক্রিসমাস ডে, সেদিনও গির্জায় অনুষ্ঠান হবে। কিন্তু বছরে মাত্র দুদিন আমরা এই গির্জা বন্ধ থাকে, মানে গির্জার ক্যাম্পাস পঁচিশ তারিখ এবং জানুয়ারি এক তারিখ। শুধু আমাদের যারা এখানে আসে তাদের সিকিউরিটির জন্য আমরা বন্ধ করে রাখি, কারণ ভিড় এত হয় আমরা সেটা ম্যানেজ করতে পারছি না। তবে আসল বড়দিনের অনুষ্ঠান এই পঁচিশ তারিখে হবে, তারপর কোনো অনুষ্ঠান নেই। ব্যান্ডেল চার্চের ইতিহাস শুরু হচ্ছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে। সেই বছরে পর্তুগিজ এখান থেকে একটু দূরে, এক কিলোমিটার দূরে ওরা নিজের ব্যবসায় শুরু করেছে। উনিশশো
ষোলোশো হবে না?
সরি আমি বলতে চেয়েছি পনেরোশো সাতচল্লিশ সালে এখানে পর্তুগিজ এসে শুরু হয়েছে।
পনেরোশো সাতচল্লিশ।
পনেরোশো নব্বই সালে ওরা আমাদের মধ্যে পুরোহিতকে এখানে নিয়ে নিয়ে এসে শুরু করেছে এবং ওরা পনেরোশো নিরানব্বই সালে এখানে একটা ছোট্ট গির্জা তৈরি করেছে এবং সেই গির্জা ষোলোশো বত্রিশ সালে যখন এখানে যুদ্ধ হয়েছে তখন পুরোপুরি পুড়িয়ে দিয়েছে। এবং আবার যখন এই শাহজাহান যে যুদ্ধ এখানে করেছে, তা এখান থেকে চারজন ফাদার, আমাদের মধ্যে পুরোহিত, আমার মধ্যে পুরোহিত এবং চার হাজার খ্রিস্টানের আগ্রা নিয়ে গেল, তাদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করার শাহজাহানের মনে ছিল। কিন্তু যখন তিনি সেভাবে জাঙ্গলি হাতগুলো হাতিগুলোকে নিয়ে এসেছে, তখন সেই হাতি যে ফাদারকে হাতির ট্রাঙ্গের ওটা ধরে শাহজাহানের সামনে গিয়ে নমো করেছে। এটা দেখে শাহজাহান মনে পেরেছে, মনে এসেছে এরা ঈশ্বরের লোক, সেই জন্য ভগবানের লোক, তাদেরকে এরকম হত্যা করা উচিত নেই। তাদেরকে এখানে নিয়ে এসেছে নিয়ে এসেছে এবং এখানে আবার উনি এই গির্জা তৈরি করেছে আবার। এবং এখানে এই গির্জার জন্য সাতশো সত্তর বিঘা জমি দিয়েছে। এখন ওইসব গির্জার সম্পত্তি নেই। এখানে একটা মস্তুল আছে, মস্তুলের ইতিহাস এটা হচ্ছে, এই যুদ্ধের পরে পর্তুগিজরা এখানে তাদের ব্যবসায় আরো শুরু আবার শুরু করে। এখানে পর্তুগাল থেকে ওদের জাহাজ আসতো এবং একবার সেই জাহাজ সেই সমুদ্র সাগরের মধ্যে ডুবে যাওয়ার কথা ছিল, কারণ সেই জাহাজ তখন একটা বড় ঝড়ের মধ্যে পড়ে গেল। তখন সেই জাহাজের ক্যাপ্টেন এখানকার মা মারিয়া আছে, মায়ের কাছে প্রার্থনা করেছে এবং প্রতিজ্ঞা করেছে, যদি ওই জাহাজ এখানে সুরক্ষিতভাবে চলে আসে তবে ওই জাহাজের মাস্তুল মা মারিয়াকে উৎসর্গ করবে। এবং সেই জাহাজ এখানে সুরক্ষিতভাবে চলে এসেছে। সেই জাহাজের ক্যাপ্টেন সেই মাস্তুল মাকে উৎসর্গ করে সেই মাস্তুল আমাদের গির্জার সামনে ছিল কয়েক বছর আগে, অনেক বছরের পুরানো জিনিস, সেটা পড়ে গেল। বেঙ্গলের সরকার সেই মাস্তুল রিস্টোর করে এখানে একটা ছোট ঘর তৈরি করে সেখানে রেখেছে। এটা হচ্ছে আমাদের ব্যান্ডেল চার্চের ইতিহাস।
ব্যান্ডেল চার্চ ব্যাসিলিকা হলো কবে থেকে এবং ভ্যাটিকান সিটি আন্ডারে কবে হলো?
নাইনটিন এইটটি ফোরে আমাদের ব্যান্ডেল চার্চ বাসিলিকা হয়ে গেল। বাসিলিকা হচ্ছে সেই গির্জার ইতিহাস আছে, যেভাবে এটা একটা পুরানো গির্জা এবং সেই গির্জায় এইভাবে মানে তীর্থরা আসে, প্রার্থনা করে, সেই রকম গির্জায় বাসিলিকা নাম ভ্যাটিকান থেকে দিচ্ছে।
আচ্ছা, আপনাদের এখানে বহু ছাত্র পড়ে, অনাথরা পড়ে, একটা বিশাল কর্মযোগ্য হয়, সব নিয়ে পারে।
এখানে কোনো ছাত্র নেই, এটা শুধু গির্জা, কিন্তু আশেপাশে স্কুলগুলো আছে, সেই স্কুলগুলোর দায়িত্ব অন্যদের, অন্যদের মানে অন্য ফাদার সিস্টার আছে, সেই স্কুল আমাদের এই গির্জায় আন্ডারে আসছে না।
মানে স্কুলগুলো আছে।
সেন্ট জনস স্কুল আছে, সেটা একশো পঞ্চাশ বছরের স্কুল, এখানকার প্রথম স্কুল, সেটা আমাদের আমরা এই গির্জা থেকে পরিচালনা করছি।
আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম ফাদার জনি নেডুঙ্গাট। আমি এখানে এই গির্জায় দায়িত্ব নিয়েছি আড়াই বছর আগে। আর কিছু?
নরেন্দ্রপুর রামকৃষ্ণ স্টেডিয়ামে সিএবির প্রথম ডিভিশনাল ম্যাচে সামিল শহর কলকাতার বেশ কয়েকটি ক্রিকেট ক্লাব। শহর কলকাতার শতাব্দী প্রাচীন ইউনিয়ন স্পোর্টিং ক্লাবে এই টুর্নামেন্ট বিগত দুটি ম্যাচে জয়লাভ করেছে। গ্রুপ লিগের শেষ ম্যাচে ইউনিয়ন স্পোর্টিং ক্লাব ছিয়াশি রানে জয়লাভ করে।
চলো, হ্যাঁ, thank you. হ্যাঁ, Happy birthday to you. Bye, bye. পরে গেলে নাও পেতে পারে, পরে গেলে নাও পেতে পারে। পটলা খেয়ে নে, পরে আর খেতে পাবি না। Happy birthday to you, happy birthday to you, birthday to you, happy birthday to you, happy birthday.
অন্যান্য বছর যা থাকে তার থেকে এবছরের টিমটা সত্যিই খুব ভালো হয়েছে। প্লাস টিমের এবছর পারফরমেন্সটা batting, bowling, fielding, all round performance is well, খুব ভালো। তো আশা করছি end of the league session যে আমরা একটা বেটার জায়গায় গিয়ে ফিনিশ করবো।
बहुत अच्छे से, मतलब जहाँ पे जो भी ऑफिशियल्स हैं बहुत अच्छे से कैरी करते हैं प्लेयर्स को और बहुत कॉन्फिडेंट रखते हैं। और अभी ग्राउंड्स भी बहुत अच्छे हैं यहाँ पे, विकेट्स भी बहुत, मतलब अगर आप फर्स्ट क्लास क्रिकेट खेलना है तो विकेट्स भी उसके लिए बहुत अच्छे हैं। तो ये है कि अगर आप अपने मैच प्रैक्टिस और फ्यूचर गेम को इम्प्रूव करना चाहते हैं तो उसके लिए बहुत अच्छी चीज़ है यहाँ पे आके match। Thank you.
Okay, thank you.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.